মুন্সিগঞ্জে আগুনে পুড়ে বসতবাড়ি হারিয়ে দিশেহারা দুই পরিবার। গত আঠারোই মার্চ রোজ মঙ্গলবার বেলা আনুমানিক একটার দিকে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার রাজানগর ইউনিয়নের রাজানগর বাজার সংলগ্ন ব্যাপারীপাড়ায় ঘটনাটি ঘটে। ঘটনা সূত্রে জানা যায়, ভাত রান্না করতে গিয়ে গ্যাস থেকে এই আগুনের সূত্রপাত ঘটে এবং পরবর্তীতে এই আগুন ছড়িয়ে পড়ে। এলাকাবাসীর সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনা গেলেও এতে পুড়ে যায় বসতভিটা সহ রান্নাঘর ও আসবাবপত্র। এই ঘটনায় আগুনে বসতবাড়ি হারিয়ে গৃহহীন হয়ে পড়ে পরিবার দুটো।
আমাদের বাড়ি রাজনগর ব্যাপারী পাড়া। এখানে দুপুরে অল্প দুটো ভাত রান্না বসেছি বাচ্চাদের জন্য। ওই সময়তেই হঠাৎ করে আগুন লেগে গেছে, দুইটা ঘর পুড়ে গেছে। আমার দুইটা ঘর, রান্নাঘর আর একটা ঘর হেরে ভাড়া দিছিলাম। তাই তো হিন্দু থেকে মুসলমান হয়েছে, আমার কাছে আসছে, এই ঘরেই থাকতো। হ্যাঁ, সব মানছা মানা ঘর আমার। আমার দুইটা ঘর পুড়ে গেছে, আর হ্যাঁ জিনিসপত্র মানসা মানা সব সব পুড়ে ক্ষয়ক্ষতি হয়ে গেছে গা, এখন কিচ্ছু নেই। কে নব মুসলিম, ওনার স্বামীর আর একটা সংসার আছে, আগে বিয়ে করছে, ওনার এলে পরে বিয়ে করছে। উনি আমার ঘরেই ভাড়া ছিল।
এই ঘটনায় কর্তৃপক্ষ ও সমাজের সহৃদয়বান ব্যক্তিবর্গের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন ভুক্তভোগী পরিবার। নিত্য নতুন ঘটনা ও খবরাখবর জানতে চোখ রাখুন Bikrompur Television-এ। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।